এখন কিন্তু সবাই ঢাকাতে দিয়াবাড়িতে যাচ্ছে কাশফুল দেখার জন্য, উল্লাপাড়া উধুনিয়া জিরো পয়েন্টে যাচ্ছে কাশফুল দেখার জন্য।
প্রকৃতি মানেই শরৎ, আর শরৎ মানেই কাশফুল।
ঘুরে ঘুরে সেই চায়নাবাঁধ কেন না, কারণ আমাদের বাড়ি থেকে চায়নাবাঁধ খুবই কাছে হয়।
যাই হোক,
এখানে কিন্তু আরেকজনেরও জায়গা বাড়ি আসে, সেটা হচ্ছে আমাদের খুবই পরিচিত এক আবহাওয়াটা একটু খারাপের দিকে যাচ্ছে করে নিয়ে এসে, সেটা হচ্ছে বিধির বরণ বা হচ্ছে প্রেম কাটা।
একজন আমি সাথে
অনেক ছোটোবেলায় আমরা যখন যমুনার চরে হাঁটতাম তখন কিন্তু জামার কাপড়ের সাথে এইগুলো লেগে থাকতো।
প্রকৃতি মানেই শরৎ, আর শরৎ মানেই কাশফুল। কাশফুল তোমাকে ছুঁয়ে যাক শরৎচন্দ্রের শব্দের চয়নে, আমি তোমার কেবলই ছবি তুলে যাব। কাশফুলের উল্লাসী বয়ানক রবীন্দ্রনাথের কাব্যিক চয়নে। সত্যি কাশফুল, তোমার কোনো ক্যাপশন লাগে না, তুমি অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Borsha lifestyle and blog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইন্ট্রোর প্রথমেই কাশফুলের কথাগুলো বলাতে আপনারা হয়তো বা অলরেডি বুঝতেই পেরে গেছেন যে আমি আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি আজকে যাব চায়নাবাঁধে কাশফুল দেখার জন্য। আসলে ঘুরে ঘুরে সেই চায়নাবাঁধ, ঘুরে ঘুরে সেই চায়নাবাঁধ কেন না, কারণ আমাদের বাড়ি থেকে চায়নাবাঁধ খুবই কাছে হয় আর খুবই অল্প সময়ের মধ্যে চায়নাবাঁধ গিয়ে ঘুরে আসা যায়। এখন কিন্তু সবাই ঢাকাতে দিয়াবাড়িতে যাচ্ছে কাশফুল দেখার জন্য, উল্লাপাড়া উধুনিয়া জিরো পয়েন্টে যাচ্ছে কাশফুল দেখার জন্য। আসলে যার যার এলাকাতে যে যেভাবে পারছে কাশফুল হচ্ছে সে সেইখানে দেখতে যাচ্ছে। তো আমাদের এলাকা থেকে চায়নাবাঁধ খুবই কাছে হয়, এই জন্য সেখানে যাচ্ছি কাশফুল দেখার জন্য। তো মাঝপথে আবার নেমে গেলাম। এইটা হচ্ছে বিড়ালাকুঠি, সিরাজগঞ্জের বিড়ালাকুঠি। এইখান থেকে আমাদের বড় ভাই এবং আপু যাবে, তো তাদেরকে নিয়ে আমরা আসলে তারাই আমাদেরকে নিয়ে যাবে। বাড়ি থেকে তারা আমাদের আগে বের হয়েছিল এবং আমরা তারপরে একটু বের হয়েছি, কারণ আমার অফিস ছিল, লেট হয়ে গিয়েছিল এই জন্য। তো যাই হোক, এখানে কিন্তু আরেকজনেরও জায়গা বাড়ি আসে, সেটা হচ্ছে আমাদের খুবই পরিচিত একজন মুখ, সেটা হচ্ছে লুৎফর নাহার ব্লগস চ্যানেল থেকে লুৎফর নাহার আপুর বাসা এখানে। আপু যেহেতু এখানে থাকে না, সে থাকে বগুড়াতে। যদি কখনো সে এখানে আসে অবশ্যই সেই আপডেট ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো কথা বলতে বলতে চলে আসলাম চায়নাবাঁধে। এই চায়নাবাঁধের ভিডিও কিন্তু অনেক আছে, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, বিভিন্ন পেজে বলেন, সিরাজগঞ্জের বিভিন্ন পেজেও কিন্তু চায়নাবাঁধের কথা বলা আছে। আমার ফোন দিয়ে যেহেতু ভিডিও করা, অতটাও সুন্দরভাবে আপনারা হয়তো বা বুঝতে পারবেন না, আপনারা সার্চ করে এই চায়নাবাঁধের ইনফরমেশনটা পেতে পারেন। আর যদি আমার চ্যানেল থেকে দেখতে চান অবশ্যই আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো কথা বলতে বলতে দেখেন আমরা কিন্তু আমরা সবাই একটা অটোতে ছিলাম, সবাই গল্প করতে করতে চলে আসলাম একদমই চায়নাবাঁধের একদম শেষ প্রান্তে। তো এইখানে আসার পরে আমরা আসলে বুঝতে পারলাম যে আজকের আবহাওয়াটা একটু খারাপের দিকে যাচ্ছে। প্রথমেই বুঝতে পারিনি, আসলে প্রথমে বুঝেছিলাম যে হয়তো বা এখন সন্ধ্যার দিক হয়ে যাচ্ছে এই জন্য আকাশটা এরকম, কিন্তু না, দূরে যে কালো কালো মেঘ দেখতে পাচ্ছেন সেইখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এক পাশে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে। তো দুই পাশে দুই রকম দৃশ্য দেখতে ভালোই লাগছে। আর এখানে নৌকা দেখে আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা এই নৌকায় করে রাসেল পার্কে যাব, কিন্তু দূরে বৃষ্টির দেখার কারণে আমরা সেটাকে ক্যান্সেল করে দিয়েছি। আসলে বুঝতে পারিনি যে ওই বৃষ্টিটা এখানে মুহূর্তের মধ্যে চলে আসবে। আমরা অলরেডি এই জন্য নেমে গিয়েছি কাশফুল তোলার জন্য। কাছে যে কাশ গাছগুলা আছে সেইখান থেকে অলরেডি হাজারো মানুষ কাশফুল তুলে নিয়ে গেছে। এই জন্য আমাদেরকে অনেকখানি হেঁটে একটুখানি ভিতরের দিকে যেতে হলো এই কাশফুল তোলার জন্য। তবুও সেইখানে গিয়ে বেশি কাশফুল দেখতে পেলাম না, এটা একটুখানি আফসোসই লাগলো, কারণ সবাই তুলে নিয়ে যাচ্ছে। আমি তারপরে কি করব, যারা মানে তুলতে নিয়ে একটু ভেঙে ফেলেছিল তো সেইগুলাই আমি তুলে নিচ্ছি। একটুখানি কিছু মুহূর্তের জন্য মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি আমার ইচ্ছাটা পূরণ করতে পেরে অনেকই ভালো লাগছিল। কাশফুল আসলে ছোটোবেলায় কিন্তু কাশফুল আমি যমুনার চরে গিয়ে প্রচুর প্রচুর তুলেছি, প্রচুর খেলেছি, কিন্তু এখন বড়বেলা হওয়াতে সেই ছোট্টবেলার আটা আমার কাছে আছে, কিন্তু তারপরে এখন সেইটা এখন মানুষ আছে দেখে আমি কিছু বলতে পারছি না। খুবই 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 ভালো লাগছিল কাশফুলের এই তোলাটা বা কাশফুলকে হাতে ছুঁতে পারাটার ব্যাপারটা না আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো কাশফুল তুলতে তুলতে দূরে দেখি যে আরও মেঘ ঘন কালো হয়ে আসছে। তো আমরা বেশিক্ষণ এখানে না থেকে, যেহেতু এখানে প্রচুর বালি ছিল, যেখানেই হাঁটবেন না কেন সেখানেই প্রচুর প্রচুর এই বালি। তো আমরা এই কাশফুল তোলার পরে ধীরে ধীরে রওনা দিলাম মেইন রাস্তায়, কারণ পুরো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছিল এই জন্য।
আর এখানে চরের মধ্যে আর একটা ফুল গাছ হচ্ছে, এইটা কি গাছ আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। খুবই সুন্দর একটা ফুল গাছ। এই বলতে বলতে আমরা চলে আসলাম। দেখেন প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মানে ওইখান থেকে এখানে আসা আসতে না আসতেই এত ঝড়, এত বৃষ্টি, মনে হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম এই যে উপরে ছাউনিটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু পুরোটাই উড়ে যাচ্ছিল। তো প্রত্যেকেই যার যার শক্তি দিয়ে এই ছাউনিটাকে শক্ত করে ধরে রাখছিল। অলরেডি কিন্তু আমরা সবাই ভিজে গেছি, বাচ্চা ছিল সবাই কিন্তু ভয় ভয়ও পেয়েছিল। আবার যারা বৃষ্টি বিলাস টাইপের তারা কিন্তু এই বৃষ্টির মধ্যেই নেমে পড়েছে বৃষ্টিতে ভেজার জন্য প্রত্যেকটা মানুষ। তো যখন একটুখানি বৃষ্টিটা থামলো তখন আমরাও নেমে পড়লাম হালকা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়িতে চলে যাব। আসলে কাশফুল বা চায়নাবাঁধে আসার যে একটা আনন্দ নিয়ে এসেছিলাম, যে আশাটা নিয়ে এসেছিলাম, সেটা কিন্তু একটুখানি মাটি হয়ে গেলেও এই বৃষ্টিটা আমাদেরকে একটু প্রশান্তি দিয়েছে। আর একটা জিনিস আমি সাথে করে নিয়ে এসেছি, সেটা হচ্ছে বিধির বরণ বা হচ্ছে প্রেম কাটা। অনেক ছোটোবেলায় আমরা যখন যমুনার চরে হাঁটতাম তখন কিন্তু জামার কাপড়ের সাথে এইগুলো লেগে থাকতো। আজকে এইগুলো পেয়ে না আমি অনেকটাই খুশি। আর এই কাঁটাগুলো জামা থেকে তুলতে বেশ ভালো লাগছে, আর সেটাও আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর বোরখার সাথে পুরো মাটি দিয়ে ভর্তি, তারপরে এই প্রেম কাঁটাগুলো তুলতে ভালোই লাগছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভ্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমি অনেকটাই আশা নিয়ে এসেছিলাম যে প্রচুর প্রচুর কাশফুল থাকবে, সেই কাশফুলের মধ্যে আমি কয়েকটা ছবি উঠবো, কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কোনোটাই হলো না, কারণ সবাই কাশফুল তুলে তুলে নিয়ে গিয়ে একদমই কম করে ফেলেছে। আর আবহাওয়া যেহেতু খারাপ ছিল ওইভাবে ভিডিওটাও করা হয়নি, বেশিখানি দূরেও যাওয়া হয়নি যে গিয়ে ওইখানে কাশফুলের ভিউটা তোমাদের সাথে আমি নিয়ে শেয়ার করব। তবে যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। কেমন লেগেছে আজকে আমার এই ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, তাহলে আমার মনটা বেশ ভালো হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফিজ।